Hi my sunflowers, welcome to my Lado লাইফের অ্যানাদার বিগ vlog-এ। তাহলে এবার বলো তোমরা সকলে কেমন আছো? আমিও খুব ভালো আছি। আর দেখতেই পাচ্ছ সেজেগুজে রেডি হয়ে গেছি, বেশ ভালো করে সেজে নিয়েছি আর সঙ্গে চাদরও নিয়ে নিয়েছি। মানে এটা আগের ভিডিও যেটা তোমাদের সাথে আমি এখন শেয়ার করছি।
আর এইভাবে
সেজেগুজে কোথায় যাচ্ছি, কি করছি না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো। আজকে আমরা যেখানে যাচ্ছি, মানে যেই অনুষ্ঠান বাড়িতে যাচ্ছি, সেখানে যেতে সময় লাগবে গাড়িতে 2 ঘন্টা। তো আমরা লাঞ্চ করে করেই সবাই রেডি হওয়া শুরু করে দিয়েছিলাম আর কোনো মতে রেডি হয়ে এখন আমরা বেরোচ্ছি। আর এই চারা গাছ ছিল গত জানুয়ারির আমার নিজের হাতে লাগানো শীতের কিছু চারা গাছ, যেগুলোতে সদ্য সদ্য ফুল ফোটা দেখে আমার তো মুখে আর হাসি ধরে না, আনন্দ আর ধরে না। আচ্ছা, তোমরা কি একটা জিনিস খেয়াল করেছো? আজকে কিন্তু আমাদের সাথে একজন নেই। কে নেই বলো তো? নেই হচ্ছে আমার মা, যে আমার ভিডিওর সবসময়ের সঙ্গী। সে মানে ইন্ট্রোতে বলো সব কিছুতেই বলো আমার সাথে চলে আসে বা আমি তাকে নিয়ে নিই। সেও খুব এক্সাইটেড থাকে যদিও ভিডিওতে আসার জন্য, কিন্তু তিনি আজকে নেই, কারণ তিনি অলরেডি সেখানে দুদিন আগে পৌঁছে গেছেন। মানে আমরা আজকে যাচ্ছি মায়ের বাড়িতে, মানে মামার বাড়িতে যাচ্ছি। আর এই জন্যই বুঝতে পারছো সাজটা আমার আজকে একটু খটোমটো হয়েছে, কারণ মা থাকলে আমাকে সাজিয়ে গুছিয়ে শাড়ি পরিয়ে দেয় সুন্দর করে, যেটা আমি আজকে করতে পারিনি। আমার নিজেরই কেমন আনকমফোর্টেবল ফিল হচ্ছে। তো ওখানে গিয়ে আবার মায়ের কাছে সেজে নেবো। তো চলো যাওয়া যাক। আর দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমরা মামার বাড়িতে পৌঁছেও গেছি। পৌঁছে গেছি বিকেল বিকেল সন্ধ্যা সন্ধ্যার সময়ই, কিন্তু এই ক্লিপটা নিয়েছি ঠিক বাড়ি থেকে বেরোনোর সময়, মানে মামার বাড়ি থেকে বেরোনোর সময়। তখন চলছিল সবার লাস্ট মিনিট সাজগোজ। তো এই দেখো সবাইকে আমি ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে দিয়েছি। আর সবাই লাস্ট বারের মতো নিজেকে আয়নায় দেখে নিচ্ছিল যে না আমাকে কেমন লাগছে, কোথাও কোনো কমতি থেকে গেল নাকি। তো বলতে বলতে আমরা বিয়েবাড়ি পৌঁছে গেলাম, কারণ বিয়েবাড়িটা ছিল মামার বাড়ির ঠিক পেছন দিকে। তোমরা হয়তো দেখেই থাকবে আগের বার লাস্ট বার্থডে পার্টিতে আমরা যেখানে গেছিলাম সেটা ছিল পারিবারিক অনুষ্ঠান, আর এটাও ছিল পারিবারিক অনুষ্ঠান। সেটা ছিল আমার শ্বশুর মশাইয়ের সবাইকে নিয়ে, আর এটা ছিল আমার শাশুড়ি মার বাড়ির সবাইকে নিয়ে। তো ওটাও একটা ফ্যামিলি, এটাও একটা ফ্যামিলি। এখানে আরও বেশি মজা হয়, কারণ এখানে সবাই আর কি আমার মতো আর কি একটু বেশি খ্যাপামি করতে, একটু বেশি সবার পেছনে লাগতে, একটু বেশি গল্প করতে, হ্যাঁ হ্যাঁ করে হাসতে ভালোবাসে আমারই মতো। আর মামার বাড়ি ঢুকে ঢুকেই সাজা গোজা নিয়ে এত সবাই ব্যস্ত হয়ে গেছিলাম আমরা, আমি তো চাটাও ঠিক মতো খাইনি, তো আমার বেশ ভালোই খিদে পেয়ে গেছিলো।
মানে তাড়াতাড়ি যাবো বলে তাড়াতাড়ি লাঞ্চ করে নিয়েছিলাম বলে আমার ভালো খিদে পেয়ে গেছিলো। তো গিয়ে গিয়েই কফি খেতে ব্যস্ত হয়ে গেছিলাম।
আমরা সবাই
ও হ্যাঁ, গিয়ে গিয়ে মা আমাকে সুন্দরভাবে শাড়ি টাড়ি পরিয়ে দিয়েছিল, আর আমি চুলটা নিজে নিজেই বেঁধে নিয়েছিলাম। তো আমি কেমন সেজেছি তোমাদের সাথে শেয়ার করতে পারছি না, কারণ কোনো ক্লিপ নেই। তবে হ্যাঁ, সবার সাথে অনেক ছবি তুলেছি, সবার সাথে মানে মন ভরে ছবি তুলেছি। ছবিগুলো আমি অ্যাটাচ করে দেবো, তোমরা দেখে নিও। আর এই দেখো কাণ্ড, আমরা যাচ্ছিলাম কনের সাথে ছবি তোলার জন্য, আর এদিকে গোপাল ভাঁড়ই চলে এসেছে আমাদের সাথে ডান্স করার জন্য। আর এই মিষ্টি সুন্দর দেখতে দিদিটা হলো আমার একমাত্র বড় যা, যিনি এখন গোপালের সাথে ডান্স করছেন। দেখো কাণ্ড, দিদির হাত আর ছাড়ছেই না ডান্স করবে বলে। তো যাই হোক, শেষমেশ ওদেরকে যদিও বা ছাড়লো, এদিকে আমাদের দুটো পুচকি পাচকাকে ধরেছে, এখন তেনারা তাদের সাথে ডান্স করছেন আর কি। বিয়ে বাড়িটা নিঃসন্দেহে খুব ভালো ছিল, কিন্তু এত লোকজন ছিল, মানে এত নেমন্ত্রিত গেস্ট ছিল, তাদের জন্য ওইটুকু জায়গা সত্যিই খুব কম হয়ে গেছিলো। মানে এত লোকজন ঠাসা ছিল যে গরম লাগতে শুরু করেছিল আর কি, আর এত নয়েজ, কান মাথা ধরেও যাচ্ছিল। তো আমাদের এবার কিছু তো খেতে হবে, তো আমরা মানে আমি আর মা যাচ্ছি ফুচকা খেতে। তো আমি আর মা এখানে গিয়ে ফুচকা খাওয়া শুরু করে দিলাম। মায়ের ক্লিপ তো আমি নিলাম, কিন্তু আমার ক্লিপ নেওয়ার কেউ নেই, কাউকে খুঁজে পাচ্ছি না যে দেখাবো যে আমি ফুচকা খাচ্ছি। ফুচকা খেতে কিন্তু আমরা মেয়েরা প্রায় মোটামুটি সবাই ভালোবাসি, আর আমার বাড়ির তো ফুচকা খেতে সবাই খুব ভালোবাসে। আর মা কিন্তু সচরাচর সব জায়গার ফুচকা খান না। দেখো নিজের বাড়িতে এসে, নিজের জায়গায় এসে টপা টপ ফুচকা খেয়েই যাচ্ছে, খেয়েই যাচ্ছে, থামছে আর না। উল্টে আমি খাচ্ছি না, উল্টে আমাকে বলছে তুই খা, তুই খা। তো যাই হোক, ফুচকা খাওয়া শেষ হলে আমরা তাড়াতাড়ি খাবারের জায়গায় চলে আসি, কারণ খাবারের জায়গায় চান্স পাওয়া ছিল ভীষণ মুশকিল। আর আমাদের তো বাড়ি ফিরতে হবে 2 ঘন্টার রাস্তা, তো তার জন্য আগেই খেয়ে দিয়ে বেরোনো ভীষণ ভীষণ দরকার। আর দেখো, খেতে বসে আমরা একসাথে জায়গা পাইনি, আমরা আলাদা হয়ে গেছি। ওই দূরে বসেছে মা বাবা, আর আমাদের টেবিলে বসেছে অরিন বাবু, ভাই, আমি আর ও। তো দিদিরাও জায়গা পায়নি, আমরা উঠলে তারপর দিদিরা বসতে পারবে আর কি। এত ভিড়, এত ভিড়। কোনো মতে খাবার দাবার শেষ করে নিচে গিয়ে দেখছি এদিকে বিয়ে শুরু হয়ে গেছে। বিয়ে শুরু হয়ে গেছে মানে বর বসে গেছে পিঁড়িতে মন্ত্রপাঠ করতে। আর এইদিকে আমার একমাত্র মামাতো ভাসুরের ছোট্ট মেয়ে বলছে আইসক্রিম খাবে কাকিয়া।
আর খাবো না। এই হ্যালো হ্যালো হ্যালো, এই হ্যালো হ্যালো
হ্যালো দোস্ত, কেমন আছো?
তারপর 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 কি?
এই যে ইনি, এনাকে কিন্তু কোনোবার শিখিয়ে দিতে হয় না হ্যালো দোস্ত কেমন আছো, কিন্তু ক্যামেরা দেখলেই বলতে শুরু করে দেয়। তো যাই হোক, অনেক রাত্রি হলো আমাদের জন্য, কারণ বাড়ি ফিরতে হবে। তো আজকের vlogটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার নেক্সট vlog খুব তাড়াতাড়ি, কারণ আমার তোমাদের সাথে প্রচুর গল্প জমে আছে, অনেক কিছু শেয়ার করব নেক্সট পার্টে। তো আজকের মতো আসি, টাটা।